দরকার ছিল।
এখন কাজের সময়, শীতের মৌসুমে খেলা এত সুন্দরভাবে উঠবে আর এত সুন্দরভাবে উপভোগ করবো।
তো রাজশাহী তো জয়লাভ করেছে, সেক্ষেত্রে আনন্দটা কেমন লাগছে এখন?
আনন্দ মানে খুব।
আগেই কথাটা বলার দরকার ছিল। সুবহানাল্লাহ। টাঙ্গাইল 1, রাজশাহী 2, মাশাআল্লাহ।
আজকের এই অনেক আকাঙ্ক্ষিতর পর আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবলের সম্মানিত প্রধান অতিথি জনাব সালাউদ্দিন খান পিপিএম এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন 1 লক্ষ টাকা ডোনেট করেছেন এবং এই গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ বিড়ি ফ্যাক্টরির মালিক 50,000 টাকা ডোনেট করেছেন। ধন্যবাদ। দিন দিন বি আলমদুর উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় উন্নতি লাভ করুক। আমরা যেন আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে পারি।
শুধু অফ করবো, যখন অফ করবো তখন ভাববেন গান বাজতেছে, কেন গানের সমস্যা লাইভে তো শুনতে পারছেন।
আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান।
ওই দেখেন আবার
এতগুলি মানুষকে এত সুন্দর একসাথে আনন্দ দিতে পারে। একটি বল আপনারা এসেছেন বলেই আমাদের আয়োজনটা এত প্রাণবন্ত হয়েছে, এত সুন্দর হয়েছে, সার্থক হয়েছে, সফল হয়েছে। সুতরাং শুরু থেকে এ পর্যন্ত প্রতিদিন যারা এসেছে, এই ওরে মাশাআল্লাহ, এই রাজশাহী, হ্যাঁ, শহীদ কিশোর একাডেমি প্রথম স্থান অধিকার করেন 2 নম্বর।
সেক্ষেত্রে
রাজশাহী লোক, আমরা রাজশাহী দলতে সাপোর্ট করি।
তো রাজশাহী তো জয়লাভ করেছে, সেক্ষেত্রে আনন্দটা কেমন লাগছে এখন?
আনন্দ মানে খুব খুশি, মানে আমাদের ইসের মধ্যে বিভাগের মধ্যে মানে কাপটা আছে, এই জন্য খুব ভালো লাগছে। মানে
আর যে সার্বিক ব্যবস্থাপনা বলি কেমন, মানে সাথিয়ার এই আয়োজন কি কেমন, কোন চোখে দেখছেন? এত সুন্দর একটা আয়োজন আমরা দেখতে পেলাম।
মানে কোন চোখে দেখবো ধরেন যে এটা খুবই ভালো লাগে। সব প্রত্যেক বছর এখানে খেলা সারে, খেলাটার জন্য খুবই ভালো লাগে। মানে প্রতি বছরই আসি, খেলাটা খুবই ভালো লাগে আর কি।
আপনি একজন সামাজিক কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনার দর্শকদের কি বলবেন?
কন্টেন্ট ক্রিয়েটর। আমার দর্শকদের কি বলবো, আমার দর্শকরা সবসময় ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আমরা তার জন্য দোয়া করবো, এটাই।
ওকে, ধন্যবাদ।
এখন কাজের সময়, শীতের মৌসুমে খেলা এত সুন্দরভাবে উঠবে আর এত সুন্দরভাবে উপভোগ করবো যেটা কখনো কল্পনা করতে পারিনি।
আপনারা কি আয়োজকের সাথে ছিলেন নাকি?
অনেক অনেক ভালো লাগছে।
আয়োজকের সাথে আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো সেক্ষেত্রে আমরা দেখেছি সুশৃঙ্খলভাবে এই খেলাটা সম্পূর্ণ হয়েছে, সেক্ষেত্রে আপনাদের কাছে আপনারা কত মার্ক দিবেন? দশে কত দিবেন?
এখানে আমরা বলবো যে 10-এর মধ্যে 90% দিয়ে দেবো ইনশাল্লাহ।
Our hearty and tremendous congratulations to the Honorable Managing Committee of
খুব ভালোভাবে আমাদের খেলাটা উপভোগ ওঠানো হয়েছে।